আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমি জাল পিঠা বানাইছি সন্ধ্যার সময়, এটা নাস্তা আয়াতের লাগিয়া আর সুমাইয়ের লাগিয়া। তো সুমাইয়া খাইতেছে, আয়াতে খাইতেছে, আমি পরে খামু। আর আয়াতে ঘুমাই গেছিল গা, আয়াতের উঠাইছি। আয়াতের ম্যাডাম আইব কতক্ষণ পরে, 7:30 যাইতো না সুমাইয়া? তো আমার ভাইয়ের মেয়ের আবার পড়াইয়া পরে আইব। তো 1 ঘন্টা পড়াইয়া চইলা যায় বাসায়। তো ম্যাডামের বাসা কিন্তু অনেক দূর, আগে কাছে ছিল, মানে বাসা অনেক দূরে হয়ে গেছে গা। খাও, খাইয়া পানি খাও, ম্যাডাম আইতে আইতে। কালকা পিঠাটি মজা লাগছিল অনেক, না?
হ্যাঁ। আজকে
আজকে মজা না?
শক্ত লাগে।
শক্ত লাগে? জাল পিঠা তো শক্তই মজা।
না, শুক্কা নাই, শুক্কা।
শুক্কা লাগে?
আজকে শুক্কা নাই।
শুক্কা লাগে না?
মিষ্টি লাগছে।
কালারটা মিষ্টি লাগছে, জাল পিঠা কিন্তু মিষ্টি লাগে। জাল পিঠা জাল জাল না হলে খাইতে ভালো লাগে না।
আজকে টক।
খাও। তোমার তো কইলাম খুললা, তুমি দেখো, তুমি তো দেখলা না।
দেখতাম কি, বালাই তো গেছে।
খুলো। খুলো, খুললে দেখো। কইলো না, হ্যাঁ, ওই তাহে, ব্রিজের উপরে তাহে। সিরা থাকলে পাল্টাই আনবা। শক্ত আছে নি?
টাঙ্গাই দিব, টাঙ্গাই দিব, বুঝন দিব, সিরা আছে না আছে। সিরা থাকলে কালকে পাল্টাই
বড় আছে দেখা যায়।
চার হাত পাঁচ হাত।
খাড়ে। হ্যাঁ? থাক।
কি?
পর্দার কথা কইতেছে। কাপড় লারা জানালা বৃষ্টি লে কাপড় শুকায় না, কি করবো?
না, সিরা টাঙ্গাইলে দেখুন দেব, টুকরি মারতে তা, হ্যাঁ? ফালদাই দেব, সুতাটা গুলো শক্ত।
মনে করলা না কয়েলের কথা, একটা কয়েল আছে। একটা কয়েল আছে।
কি একটা কয়েল আছে?
হ।
জ্বালাও কালকা।
এল্লা কাগজ ছিঁড়ছো গেল লাগিয়া?
কি করবো?
কেরবো মাছটা ছিঁড়ে এটা থুন যা।
এমনি ছিঁড়ে গেছে না?
ওইসে ওই দূরে ছিল, আর ছিল না। 2 কেজি আটা। আর 2 কেজি আনলে যাইব গা মেলা দিন।
আয় ওষুধ খাওয়া, বুট্টি খাওয়ায়া জ্বরাইব পরে।
করতাম তো জ্বরই সারে না।
না, কালার দিন না দেখে ডাক্তার কাছে লই গেলে।
কালা দিন দেখলে তো তোর কামই সারা।
না না, কেমন কাশে, কাশের লাগে সারা দুম পালাইতে না।
না। মরিচ আনলাম, শুটকি পাইলাম না।
কে নাজিমে না শুটকি বেছে?
নাই।
শুটকি শেষ বেচা?
খালি কয় আনবো আনবো, খুব খবরই নেই।
কই টানবো কি দেশে টানবো না যাত্রাই টানে?
যাত্রা টানে। রসুন নিয়ে আমাদের ডালো এটা।
হয় ডালো। আরেকদিন গুড়া রসুন করা ইয়া হোক সস্তা হোক আনলে এবারে গুড়া রসুন করতে আন আইনা পরে ব্লেন্ডার করে ফ্রিজে রাইখে দিন।
না, রসুনটা ভালাই।
হ্যাঁ, ভালো দেখে 70 টাকা করে ব্যস্ত আছে। আর ইয়ার মায় আনছে 60 টাকা করে। টনি ইয়া ইয়া কি রসুন এটা আগে না রসুন এটা ইয়া আসিল 200 টাকা না কত করে আসিল,
150 টাকা, 160 টাকা।
এবার রসুন দেওয়া যাও সস্তায়, দাম কম হয়।
আচ্ছা, সব বেলেন্ডার করো না, দুই চারটা কুড়ি রাখো।
চা খাইতা?
চা টা খাইবার লাগিয়া পরে।
বাচ্চা বাচ্চা ভালো দুটা রাখে দিলে আর হ্যাঁ আয়াত রে দেখামু তোমার ওষুধ তুমি দেখাইলাম না, তোমার ওষুধ আলাদা এতটার ওষুধ আনছি তোমার লাগিয়া।
দেখাও। আম্মু, আম্মা, দেখাও।
হ্যাঁ হ্যাঁ দেখাম, তুমি আয়ো, তুমি আসো পরে।
দেখাও।
এটা কি মাছ? কার্পু মাছ নাকি? তুমি যে কাশতাছো তাহলে মাছ কাটতাছো যে, আমি কাটি। এটা কি ইসা মাছ? এটা কি দ্বারা মা? দে একটা লাউ আনতারে নি, লাউ আনলে লাউ দ্বারা আনবো। ম্যাডাম আইতো না তো গো?
6টা বাজে।
6টা যাইব না 5টা বাজে? হ্যাঁ কেন মলায় মাছ রান্না করতেছি, আলু চিকন করে পইলা দিয়া আর কাঁচামরিচ দিছি সাথে, আর এর মধ্যে চিংড়ি মাছ দিয়া লাউয়ের চুকলা ভাজি করতেছি। তা আমি যে পানি উঠছে লাউ চুকলাতে আর পানি দিব না, এই পানি দিয়ে বাজে বাজে হয়ে যাবো গা।
তো মায়ে কাইটা কুইটা দিছে, তো রান্না বসাই দিছি, গ্যাস থাকতো না, কতক্ষণ পরে আবার গ্যাস যাবো গা। আর এই যে আমার সুমায়া গুড়ি গুলছে জাল পিঠার লাগিয়া। আর এই যে কচুর চারা মাছ দিয়ে রান্না করবো, এই যে। আর মাছের পেটটা আমি বাজি করবো, পরে এটি দুমু আবার ভালো করে। তাই না আবার আমি খিচুড়ি, পান্তা ভাতের খিচুড়ি রান্না করছি আমি। তা আমি আবার মরিচ বাটমু, বাইটা পরে সবাই খামু মরিচ ভর্তা দিয়া। ধনিয়া পাতা পরে দিব না। হালকা করে একটু ঝোল দেই নাকি? এতে আলু দিয়ে সিদ্ধ হইতো না। এই দুটা তরকারি হইলে কচু ছড়াটা বহাই দিমু, বহাই দিয়া রান্না শেষ হইলে ঘর দুয়ার মুছে না, আদা আছে, আদা দিয়ে এবার ইয়া করবো, কাটমু। নতুন আদা দাও, ধুইয়া খালি পয়লা লামু, খালি পয়লা দি ভরাই দিমু। দেখো না বাবা,
বাড়ি তো কেডা জানি।
কেডা বাড়ি দিতেছে?
মানুষ।
ওই সে থাক।
আমি পায়ের ভিতরে দুঃখ হয়েছে, ব্যথা। অনার ব্যথা করে না, বইতে লইলে।
তুমি এখন ভিডিও করতেছ?
দুই বোনে খিচুড়ি খাইতেছে, মরিচ ভর্তা দেওয়া হয়েছে, অনেক মজার। ধনিয়া পাতা দিলাইছি তরকারি, যদি থাকতো দিলে আরো মজা হইতো। আর তো কোন সময় গা জানে এরা বাপু তারা গাড়ি মুছবো, গ্যারেজ করবো, পরে আসাইবো।
গাড়ি মুছবো আজকে।
গাড়ি মুছাতে হইব। ভর্তা কম কত খাইস, ফের জ্বলবো। মই ভর্তাগুলো অনেক জাল, নিচে অনেক জাল করলাম ভর্তা। কম কম খাই।
খিচুড়ি বেশি করে লম, কম ভর্তা লম।
মা খাও।
আমি খাইছি এসে বলা। ম্যাডাম রে দিলাম, আমি খাইলাম, তোর নানু খাইলো। এ, আতো মেহেন্দি দিছি ধরছে যাইয়া।
শোনের সময় মেহেন্দি দেব। তোর বাপ আইবো, ভাত খাওয়ামু। পারভেজ বান কোন সময় কেডা জানে।
হ্যাঁ, আজকেও কথা জানে।
আয়াতের লাগি দুইটা আনারস আনছে, আর আয়াতের মামায় আয়াতরে পেঁপে দিছে। আয়াতের শরীর ভালো না, জ্বর, ঠান্ডা, কাশি। আগে পেঁপেটা কাটতে দে। তোর মামিরা রাখছে?
এরা খাইয়া ওলাইছে সব।
আমার সঙ্গে হাত দিন আনতাম বললাম, তো নিমু না আমি ঘরে। তোর মামা দিছে তোমাকে বস্তা ভরে জাম্বুরা আনছে, এটা কি বেচা হয়েছে গা?
হুম।
আরেকদিন কোনো একটা জাম্বুরা দিতে হবে।
খাইছে আছে জাম্বুরা মাখা।
মিষ্টি?
টক মিষ্টি মিলায়া।
মানে লাল লি না সাদা লি?
লাল।
লাল দিতে মজা, সাদা দি মজা লাগে। তো বাহে টানছিন একদিন।
আয়াতের লেগে তো আনছিল।
হ্যাঁ?
আয়াতে কানছে দেখে তো আনছে।
বিসমিল্লাহ। মিষ্টি, সুমাইয়া। আয়াত আসো, মিষ্টি আসো।
কি?
নাও, আমরা বইয়া খাও, মা কাটতে দি। মিষ্টি দেখো। পরে আনারস খাওয়াইয়া, কতক্ষণ পরে ভাত খাওয়াইয়া, পরে ওষুধ খাওয়াইলাম তোমার।
এটা কি?
পেঁপে।
এটাও পেঁপে?
দুদিনও জানা বালা, দুদিনও জানা বালা, অসুখ হয়ে যায়, খালি অসুখ হয়ে যায়।
পয়সা।
আয়াত রে, এ বেটা। আয়াত। ওঠ, ওঠ, ওঠ। আয়াত, এ আয়াত। আয়াত রে। ওঠ। ওষুধ খাবি না? এই সারা। এই যে ফারুস ওষুধ খাওয়াই দিব। ওঠ। উঠো।
আমার সমস্যা নাই, বালিশটা ফালাই দিতে হবে, আমি বিছানা করতাম না।
আয়াত, দেখ সতনি। দেখ কেমন কাশতাছে। পানি আতাইয়া। সুমা গেলা, ও জ্বর বালা না, ডাক্তার কাছে লই যাবি।
ইসি, ঠেকা পড়ে গেছে। নষ্ট হয়ে গেল, গেল নষ্ট হয়ে না, গেছে নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে
সুমায়া ছুরি বানাইতেছে বোতল কাটটা।
আর নষ্ট হয়ে গেছে।
এটা দে, এটা এটা।
তারা
গ্যাস নাই, খোলার না তাতলে কোন হইব, ছুরি হইব, আত লাগবো। এই যে ছুরি বানাইছে সুমাইয়া। কাছে ছুরি লাইন দেওয়া না।
রান্না রাইতেই পারি না তো বড়।
হুম।
আরেকটুকু।
দ দ, আপা বানাক, আপা বানাক। আয়াত।
আয়াত।
সুমাইয়া বানায় পরে দিব নি।
আরে বড় ছোট বড় ছোট হইছে। পাও।
সুন্দর দেওয়া যায় না কাঁচা ছুরি লাইন। আবার না সাদা বোতল দে, সাদা বোতল দে। হ্যাঁ।
সাদা বোতল দেওয়া না, এটার ভিতরে কালার কেটা এইটা বড় হইছে।
হ্যাঁ।
এই ছুটি মামির হাতে রাখবো।
তোর মামির না দিবি, তোর মামি, তুই মামি তোমার ছুরি কিনে আনছি গাছের।
এটা আমার হাতে সুন্দর লাগছে, কিন্তু তেরেং তেরেং হইছে।
সুমাইয়া ছাদের থেকে মেহেন্দি আনছে, এই যে সুমাইয়া বাইটা ফ্রিজে রাইখা দিছে, আর সুমাইয়া মাথার দিছে। তো আমি কইতাছি দাও, দিয়ে দিও।
আমার দিয়া দিও।
কোনা তো দিবা, ডাইনা তো, ডাইনা তো, ডাইনা তো, ডাইনা তো।
এটাই।
ম্যাডাম আইতো না, ম্যাডামের পরে ধুইয়া ফালাই দিল।
আরে এত দিলে লাগে, কম করে দাও। ছি ছি ছি, একটু সুন্দর করে দিব। হাই হাই।
হয়েছে।
সুন্দর করে দাও।
দিছি তো, সুন্দর করে দিছি।
কই
এ ঠান্ডা ও। ইস।
তুমি এনতে দাও, এনতে দাও।
আচ্ছা হইছে, চুপ থাকো, চুপ থাকো।
এনতে দাও।
দিয়া দি মনে পরে, সমস্যা নাই, মাই দিয়া লই। মেহেন্দি অন বেশি লাল নাই নাকি?
আমি হাত বাড়ছে, আমার হাত লাল হওয়ার কথা না, আমার হাত অত লাল হয় নাই।
আর কদিন পরে আসে মেহেন্দি লাল হইব, অন তো লাল হয় না বেশি একটা মেহেন্দি। মেহেন্দির রং গেছে গা, মানুষের শুনলো কাওয়া শুনলো।
হাতটা বসছে। কে?
আগে মানুষে কইতো।
আমাদের দেখেন।
আয়াতরে দিলাম, আমিও দিলাম, সুমাইয়া দিব।
লাগাই দাও।
তো আজকের মতন ব্লগটি এখানে শেষ করছি।
আম্মু লাগাই দাও।
আগামীকালকে ব্লগ আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তায়াতে সবাই রে আল্লাহ হাফেজ দিয়ে দিছে।